যে সংস্কার কমিশন বা ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনাগুলো রাজনৈতিক দলগুলোকে দিল, এই প্রস্তাবনাগুলো ঐক্যমত্য কমিশন কমিশনকে কে দিল? সেই কমিশন এটি কি জনগণ দিয়েছে কমিশনকে, কমিশনে জমা দিয়েছে?
আপনি আপনি
সেটি একটি প্রশ্ন। এখন রাজনৈতিক দল, এখানে গণতন্ত্রের সিস্টেম কি? আমি নাও মানতে পারি, আমি আপনার সম্পূর্ণ শর্ত নাও মানতে পারি, এটি তো গণতন্ত্র। আমার নিজস্ব একটা স্ট্যান্ড থাকতে পারে।
ভাই, গণতন্ত্রে একেবারে সস্তা। গনতন্ত্র মানে এই না, গনতন্ত্র মানে আপনি যদি সংখ্যাগরিষ্ঠ হন, আপনি সংখ্যালঘিষ্ঠের মতে উপেক্ষা করতে পারবেন না, এটাই গনতন্ত্র।
হ্যাঁ, করছে না তো কেমনে, কিভাবে?
আপনি একশো ভাগ করতেছেন, একশো ভাগ। আপনি আপনি যদি মনে করেন যে আপনি গণতন্ত্রে বিশ্বাসী, আপনি যদি মনে করেন একটা মজবুত পার্লামেন্টে বিশ্বাসী, আপনি যদি মনে করেন একটা গণতন্ত্রের সূত্র বিরোধী দলের শক্ত বিরোধী দলের বিশ্বাসী, তা আপনি শক্ত বিরোধী দলের চিন্তা আপনি করবেন না। আপনি যদি বলেন যে আমি ভোট দিলাম, কি আসতে পারলো আসতে পারলো না, বা শক্ত বিরোধী দল যদি না হয় আমার কি, এটা তো শেখ হাসিনার কথা, এটা তো শেখ হাসিনার কথা।
না না, আমার প্রশ্নটি শেষ হয়নি রাজ্জাকী ভাই। না না না, প্রশ্নটি শেষ হয়নি। প্রশ্নটি প্রশ্নটি হচ্ছে যে ঐক্যমত্য কমিশন ধরেন দুইশো বা চারশো শর্ত দিল, এই শর্তে অনেকগুলো রাজনৈতিক দল অংশ নিল, ডায়লগ করলো। রাজনৈতিক দল তো সব শর্ত নাও মানতে পারে, কারণ প্রত্যেকটি রাজনৈতিক দলের ইডিওলজি এবং ফিলোসফি আলাদা।
ভাই আমার কথা হলো আপনি, হ্যাঁ
তো সেই জায়গায় আমি একটু প্রশ্নটি করি, তো সেই জায়গায় মনে করেন ধরেন বিএনপি একশো শর্ত মেনে নিল, জামাত দেড়শো শর্ত মেনে নিল, কিন্তু শতভাগ শর্ত মেনে নেওয়া তো গনতন্ত্র না।
আপনি ভাই শতভাগ বলতে বুঝাইতেছেন কি?
আমার
আপনি মনে করেন একশো শর্তের মধ্যে দশটা আছে ভাইটাল, যে দশটা না হইলে কোনো চেঞ্জই হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই দশটা শর্ত কে দিল? জনগণ দিয়েছে?
এটা আপনি তো আপনার রাষ্ট্রের মঙ্গলের জন্য যেই সেট করুক, জনগণ বলতে কি?
কে সেট করেছে?
আপনার সংবিধান কি জনগণ লেখে?
জনগণ।
সমস্ত জনগণ একত্রে লেখে?
জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধি তো লেখে।
নো নো, পৃথিবীতে কোথাও সংবিধান আগে লেখা হয়, লিখলো একটা, তারপরে জনগণের কাছে ম্যান্ডেটের জন্য।
হ্যাঁ, জনগণ ম্যান্ডেট দেয়।
তা আজকে আপনি যে একশো ইয়ে শর্ত দিলেন, তারপরে দশটা ভাইটাল যদি আপনি হইল না, তো ভাইটাল নিয়ে কথাটা বলছেন, শক্ত বিরোধী দল বানানোর জন্য ভাইটাল কি?
ভাইটাল নির্ধারণ করেছে কে? ভাইটাল ভাইটাল শর্ত, এই এই শর্তটি যে ভাইটাল, যে প্লিজ
ভাই আমি বুঝলাম না, আপনি কথাটা যদি না বলতে দেন, আপনি আপনি আগে বলেন সংসদ বলতে আপনি কি বোঝেন? একটা মানে সরকারি দল, একটা অপোজিশন, আর কি?
না, পার্লামেন্ট বলতে জনগণের প্রতিনিধিরা ওখানে তাদের রিপ্রেজেন্টেশন, সেটি হুম হ্যাঁ,
পার্লামেন্টে কি? আরে জনগণের প্রতিনিধি তো একটা অংশ থাকবে সরকারে, আরেকটা থাকবে বিরোধী দলে, এটাই দুইটা মিলা কিন্তু টোটাল জনগণ, দুইটা মিলা টোটাল জনগণের প্রতিনিধি।
পার্লামেন্ট টোটাল জনগণ, হ্যাঁ
তা টোটাল জনগণের প্রতিনিধি পার্লামেন্টে যায়
যায় না, মেজরিটি যায়,
কিভাবে? যায় আরে কিভাবে যায় বলেন না আপনি আমারে?
মেজরিটি যায়,
মেজরিটি যায় না তো। একশো ভোটের মধ্যে একশো ভোটের মধ্যে একজনে পাইছে মনে করেন মাত্র ফিফটি ওয়ান আর ফর্টি নাইন, সে যাচ্ছে না, তাহলে মেজরিটি গেল কোথায়?
হুম হুম হুম
অপোজিশনটা গেল কোথায়?
মেজরিটি তো যাচ্ছে।
অপোজিশনটা যাচ্ছে কোথায়?
অপোজিশন এখন হার জিত আপনি মানবেন না,
কথাটাই তো সেখানে একই বিষয় আপনার সাথে আগেও আলাপ হয়েছে যে আপনি হারজিত বলতে কি, আপনি গণতন্ত্রের বিষয়টার প্রথম ভাবতে রাষ্ট্রের জন্য মঙ্গল কি? রাষ্ট্রের জন্য মঙ্গল হলো আপনার একতরফা প্রভাব না থাকা, এটা রাষ্ট্রের জন্য মঙ্গল। কোন রাজনৈতিক দল ভাবে রাষ্ট্রের জন্য মঙ্গল হলো আপনার একতরফা প্রভাব না থাকা, আপনার সংসারের জন্য ভালো আপনার একতরফা প্রভাব না থাকা।
তাহলে তো সরকার টিকবে না।
সরকার টিকবে না কোথায়? কেন টিকবে না?
নেপাল নেপালের সরকার কি অসৎ ছিল?
সরকার অসৎ হলে টিকবে না, সৎ হলে টিকবে। আপনি রাখেন নেপাল, আমি আরো বড় উদাহরণ দিই, জাপান।
হ্যাঁ দেন, হ্যাঁ
নেপাল, আমি এখানে পিআর সিস্টেম নাই জাপানে, ইটালিতে পিআর সিস্টেম নাই, ওকে, ভারতে পিআর সিস্টেম নাই, তিন জায়গায় সরকার নাজুক, তিন জায়গায়।
না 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 না, হুম
জাপানে বছরে পাঁচবার সরকার প্রধান পাল্টায়, ব্রিটেনে মিনিমাম দুইবার পাল্টায়, ইটালিতে পাঁচবার পাল্টায়। তো কি সেই দেশগুলো কি বাংলাদেশের উন্নত না অনুন্নত?
না, তাদের সাথে আপনি এখন
প্রশ্ন হচ্ছে আপনি সৎ কিনা, আপনি রাষ্ট্রের জন্য যেটা মঙ্গল সেটা আপনার দলের জন্য যা খুশি তাই হোক আপনি ভাবতে পারবেন না যদি আপনি গণতন্ত্রে বিশ্বাসী হন।
সৎলোকের সংজ্ঞাটা কি?
আপনি গণতন্ত্রের মানে কি এই যে গণতন্ত্রের নামে আমি খালি আমার ভালোটা দেখবো, আমি রাষ্ট্রের ভালো জনগণের ভালো দেখবো না?
না, তা তো অবশ্যই।
তাহলে আপনি জনগণের ভালো কোত্থেকে হয়?
সৎলোকের সংজ্ঞাটা কি তাহলে?
সৎলোক চিন্তায় সৎ, কর্মে সৎ।
এটা
আমি তো এই যে এই যে সনদ নিয়ে যে কথা হচ্ছে, একটা লোক তো কর্মে সৎ দেখাচ্ছে না।
না, তাহলে এই এই এটা মাপবে কে?
আমি তো পাচ্ছি রেজাল্ট। আপনি মাপবে কি মানে বুঝলাম না।
না, ধরেন চিন্তা
আপনি মাপবে কি মানে আপনি তো আপনি পিআর পদ্ধতিতে গেলে সব প্রতিনিধি যে আপনি মানতেছেন না, তার মানে কি? তার মানে কি?
পিআর পদ্ধতি তো একটা আছে পার্লামেন্টে, তো এর আগেও আমাদের এক ধরনের পিআর তো আছে, সংরক্ষিত নারী আসন, এটা তো সংখ্যানুপাতিক পদ্ধতিতেই গেছে, ওইটা কি এমপি মনে হয়েছে আপনার কাছে?
উফ, আমি বুঝলাম না। আপনি পিআর পদ্ধতি তো আমাদের দেশে এমনিই চালু আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে শরীয়তপুরের নাম কি, বাহাউদ্দিন নাসিম, পপুলারিটি খোঁজে না প্রত্যেকটা রাজনীতিতে আমার পপুলার প্রতিনিধি দরকার, বুলশিট।
হ্যাঁ হ্যাঁ
ওই যে বাহাউদ্দিন নাসিম নিয়ে মৌচাক থেকে পাশ করাইছে। এরকম সব দলই যে জানে মন চায় ওখান থেকে নমিনেশন দেয়। তার মানে কি? ইনডাইরেক্ট পিআর পদ্ধতি, পপুলারিটির প্রশ্ন নাই, বুলশিট, ভুয়া।
হুম হুম
পপুলারিটির প্রশ্ন নাই। আপনি বলেন আছে কিনা যে এক জায়গার প্রার্থী না আর এক জায়গায় নমিনেশন দেয় কিনা, তো দেয়, এই এনে সে পপুলার মার্কায় ভোট দেয়, পিআর সিস্টেম সেটাই।
তাই
ব্যক্তির ভোট দেন আমি লিখে দিচ্ছি, নাহলে বাহাউদ্দিন নাসিম শরীয়তপুরের তেইশে মৌচাকেতে পাশ করে কেমনে?
না, সেটা এক হিসেব, সেটা তাহলে
এক হিসাব কেন? আপনি যখন পপুলার লোক খুঁজেন তাহলে আপনি ওইখান থেকে নেতা দেন কেমনে?
না, সেটা ব্যক্তি, একজন ব্যক্তি তো ভিজিবল থাকে,
আমি আস পিআর পদ্ধতি তাই তো থাকে, দলকে লিস্ট দিবে, তিনশো লিটার লিস্ট দিবে যে এরা এমপি, এমপির জন্য নমিনেটেড, তোমরা ভোট দাও মার্কায়, ব্যাস যতজন পাবে ততটা টপের থেকে চলে যাবে পার্লামেন্টে।
কই থাকে? হুম হুম শতভাগ লোক রাজনীতির মধ্যে ঢুকে যায় না?
কি শতভাগ লোক রাজনীতিতে ঢুকে যায়? আমি বুঝি না আপনার কথা। আপনি I don't understand what is your question.
না, মানে শতভাগ লোকই তো দল কেন্দ্রিক হয়ে যায়।
তো দল কেন্দ্রিক তো বাংলাদেশে, তো যদি বাংলাদেশ দল কেন্দ্রিক না হয় তাহলে শরীয়তপুরের লোকটা মৌচাক থেকে পাস করে কেমনে?
তাহলে স্বতন্ত্র, আমি কোনো দল করি, আমি রাজ্জাকি ভাই, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি কি নির্বাচন করতে পারবো না?
আচ্ছা, আপনাকে যদি, আপনার এলাকা কোনটা দেখেন, আপনার এলাকা কোনটা?
আমার পিরোজপুর,
পিরোজপুর। আপনাকে যদি বিএনপি ইয়ের থেকে ভোট দেয়, ধানমন্ডি থেকে দাঁড়া করায়, হ্যাঁ, আপনি ধানমন্ডিতে কি ভূমিকা আছে আপনার?
হুম, কিছুই নেই।
তাহলে আপনি ইনডাইরেক্ট পিআর পদ্ধতি নেই না? কারণ আপনাকে ওখানে খালি আপনাকে দেবে না, ধানের শীষকে দিবে।
না, সেক্ষেত্রে ধানমন্ডিতে আমার কিছু কর্মকাণ্ড থাকতে হবে। আমার বিষয়টা হচ্ছে আপনার আপনার পিআর পদ্ধতিতে তো আমি কোনো, হুম,
আবার এই যে একটা তর্ক করেন আপনি, আসলে কি জানেন, আপনি প্রশ্ন যে করেন, আপনি কোথায় দেখছেন যে তার এলাকায় কর্মকাণ্ড আছে? এক এলাকাতে যখন আরেক এলাকায় যায়,
না, আমার আমি তাহলে স্বতন্ত্র, আমি কোনো দল করি না, আমি ভোট করতে চাই, আমার তাহলে আমি তো আর ভোট করতে পারছি না, স্বতন্ত্র তো আর কেউ ভোট করতে পারছে না।
হ্যাঁ, কেন স্বতন্ত্র পারবে না?
কেন স্বতন্ত্র তাহলে তিনশো দিবে কি করে?
তিনশো দরকার নেই তো, স্বতন্ত্র স্বতন্ত্র দাঁড়াবে।
সে পিআর মানে তার দল কোনটি?
হ্যাঁ, সে মিনিমাম ক্রাইটেরিয়া এত পার্সেন্ট ভোট তার জন্য প্রযোজ্য মিনিমাম লিখে দিবে। এগুলো কোনো কথা না তো, যে মিনিমাম এত পার্সেন্ট ভোট পেলে সে স্বতন্ত্র প্রার্থী পার্লামেন্টে যাবে।
তাহলে সে কোন আসনে করবে ভোট?
সে যেখানে তার যেখান থেকে ইচ্ছা, স্বতন্ত্র প্রার্থী তো স্বতন্ত্র, he can sit from any, তার সে যেখানে মনে করবে
মানে উনি কি সারা বাংলাদেশে ওয়ার্ক করবে?
সারা বাংলাদেশ কেন ওয়ার্ক করবে।
কারণ সারা বাংলাদেশ থেকেই তো ওনার পক্ষে ভোট পড়বে।
আমি বুঝলাম না, স্বতন্ত্র প্রার্থী সারা বাংলাদেশ থেকে ভোট পড়ে যদি কেউ দেয় দিবে, যদি দেয় দিবে, বলাই তো থাকবে যে মিনিমাম টু পার্সেন্ট ভোট পাইতে হবে, তাহলে সে মানে একটা সিট পাইতে হইলে যতটুকু ভোট দরকার ওটুকু যদি না পায় তাহলে সে পাবে না।
মানে এই ক্ষেত্রে কি স্বতন্ত্র প্রার্থীরা ভোট করতে পারবে?
হ্যাঁ, কেন পারবে না? আমি তো বললামই, মনে করেন মিনিমাম দুই লাখ স্বতন্ত্র প্রার্থী সারা বাংলাদেশে দুই লাখ ভোট পাইলে ধরেন একটা সিট পায়, সে তো যখন এক লাখ সত্তর হাজার পায় হবে না, মিনিমাম দুই লাখ যদি লাগে দুই লাখ পাইলে সেটা সিট পাবে।
মানে এক যে কোনো প্রার্থী, ধরেন আবু আবু হেনা রাজ্জাকী একজন স্বতন্ত্র ক্যান্ডিডেট, হ্যাঁ। হ্যাঁ।
সহজ, সিম্পল, সহজ হিসাব। মানুষ মনে করে খুব কঠিন, এটা কঠিন কিছু না।
না, তাহলে আবু হেনা রাজ্জাকী কিন্তু ভোট চাইতে হবে সারা দেশে,
উফ, আমি তো সারা দেশে তো চাইলেই তো জানবে
সারা সারা দেশে, মানে স্বতন্ত্র প্রার্থীরাও সারা দেশে ভোট চাইবে। আচ্ছা যাই হোক, আমাদের পিআর আলোচনা না আজকে, আমরা আমরা আমরা।
সারা দেশে। আমি তো আমি তো আমি আপনি তো আপনি খালি আলোচনা করছেন পিএস।